আজকে কুস্তি লড়াই খেলা হচ্ছে, তো কুস্তি লড়াই খেলা কি দেখবো? ওদের তো যাওয়ার চান্সই নাই। একবার এভাবে লাফাইতে লাফাইতে কি আর দেখা যায়? খেলা দেখলা?
দেখাই যাচ্ছে না খেলা।
দেখা যাচ্ছে না।
না,
তাহলে দেখা যদি না যায় দর্শককে খেলা কিভাবে দেখাবো? সাটুই হাই স্কুলে তো খেলা দেখতে পেয়েছি না, তার কারণ খেলা যেখানে হচ্ছে তার থেকে লোক বেশি হয়ে গেছে। তো আমি চেষ্টা করব আপনাদেরকে দেখাবার, চান্স পাওয়া যায় নাকি দেখি এই খেলা। আর যদি দেখাইতে পারি তা আপনারা দেখবেন, দেখার চান্স হয়তো আপনাদের হবে না। হ্যাঁ, সাইড দাও, সাইড। তো এখানে ভাই আর কোনো চান্স নাই, তোমাদের খেলা দেখাতে পারলাম না। এই আমাদের খেলায় দেখো সবাই খেলা দেখার লিগে ব্যস্ত, ঠিক আছে? তার কারণ এখানে সবাই ধরো দেখতে এসছে, কেউ হয়তো দেখতে পেয়েছে, কেউ দেখতে পেয়েছে না। আমি কিন্তু ওখানে একেবারে দেখতে পাইনি, সহ্যই না তো দেখবো কি করি।
কেউ তো সইছে না।
হ্যাঁ, এই যে খেলা, জানবই খেলাটা দেখেন। হ্যাঁ, সাটু চোরগাছা অঞ্চলে কুস্তি চলছে। ও ও ও
এখনো হয়নি তো।
এই চলছে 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 চলছে,
ভালো খেলা, ভালো খেলা,
সে চলছে সে চলছে সে চলছে। খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর খুব সুন্দর। এই চলছে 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 চলছে। হ্যালো গাইস, তো খেলা আপনাদেরকে দেখালাম, খুব কষ্ট করি হাতে হাতে মোবাইল পৌঁছি, মানে খুব ইন্টারেস্টিং একটা খেলা। তো যারা এখানে খেলাটা পরিচালনা করেছেন তাদের এই স্কুলের মাঠটা তো অনেক বড়, মিডিল পয়েন্টে যদি করতো তাহলে সবাই দেখতে পেতো। আমরা তো দেখতে পেয়েছি না, আমরা ছোট মানুষ কি দেখবো, যারা লম্বা লম্বা মানুষ তারা দেখছে নাকি ভাই?
লম্বা হইলে লাভ আছে সময় সময়ে।
সময়, হ্যাঁ, না এখন লম্বা হলে লাভ ছিল তো।
হ্যাঁ, এখন যদি ভাই 2 ফুট লম্বা হইতাম না, একবার খাড়ো করে দেখতাম। এই হট, এই হচ্ছে ব্যাপার।
ভালো করে দেখতে হতাম, ভালো করে দেখতে হতাম।
হ্যাঁ, তা আমাদের স্কুলের মাঠটা একটু দেখাও। আমার স্কুলের মাঠটা কতটা জায়গা পড়ে আছে, আর ছোট্ট একটা জায়গা নিয়ে খেলাটা চলছে। এত বড় মাঠটায় কি খেলা করানো যেত না? সবাই দেখতো, আনন্দ নিত, মজা নিত। দেখো দেখো কি অবস্থা, দেখো এই দেখো বাইকের উপরে উঠেছে, তারপরে মোবাইলে ক্যামেরা করছে। আমরা বাড়ি চলে যাচ্ছি। আপনাদের খেলাটা কেমন লাগলো? বাঙালির একটা খুব প্রিয় খেলা ভাই। হ্যাঁ, একবারে ধড়াম করে মেরে ওর গর্দন তড়াম করে একা ছাড়। দেখলেন যতটুকু পারলাম আপনাদেরকে দেখালাম। প্রচুর পরিমাণে ভিড়। আর আরেকটা জিনিস, এখানে খেলা দেখতে সবাই ব্যস্ত যে একটু খেলাটা দেখাবো, আরো পাঁচজন দেখবে, আমার ক্যামেরার সাহায্যে লাখ লাখ মানুষ দেখবে, সেই সুযোগটা এখানে পেলাম না। তো আমি ওটা নিয়ে দুঃখ করিনি, সবাই দেখতে এসছে খেলা। ওই মুহূর্তে খেলাটা দেখাটা ইম্পর্টেন্ট জিনিস ছিল, তাই তো ভাই? মানে আর আমার কাছে ইম্পর্টেন্ট ছিল আপনাদেরকে দেখাবার জন্য, মানে আমার কাছে ইম্পর্টেন্ট ছিল যে আপনাদেরকে খেলাটা দেখাবো, আর যারা খেলা এখানে দেখতে এসছে ইম্পর্টেন্ট তাদের কাছে খেলাটা দেখার জন্য। তো এটা হচ্ছে বিষয়। এই যে পাখি ফেলেছি পুরা, হ্যাঁ কাদাতে পুরা পাখি ফেলেছি। এই যে প্রচুর পরিমাণে কাদা, এত মানুষ হাঁটাহাঁটি করেছে, কাদা মানে একদম পুরো ঘেঁটে গেছে। হ্যাঁ, কাদা শেষ নাই। হ্যাঁ, আর এই যে দেখুন বাইক, সাইকেল তো আর এই জোগাড় নাই, সব বাইক। খেলা দেখতে এসছে পুরো বাইক। এখানে যেই খেলা দেখতে এসছে, আমি তো নিজে বাইক নিয়ে এসেছি, তা আমার কার দোষ দেবো, কার দেখাবো? সাইকেল নাই ভাই এখানে, পুরো টোটাল বাইক। হ্যাঁ, কি আবার তুই পা ধুচ্ছিস?
কাদা যে মাঠে
কাদা। কখন এসেছিস খেলা দেখতে?
অনেকক্ষণ হয়ে যায়।
অনেক কষ্ট করে আপনাদেরকে এই ভিডিওটা দেখিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আপনাদের মতামত জানাবেন ভিডিওটা কেমন লাগলো।